এমডি সিয়াম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ, <clears throat> হ্যাঁ, আসিফ ভাই, হচ্ছে আজ- আজকে আমি ইনসাইড জোনে গেছিলাম। তো কিছু আর্গুমেন্ট আমি শুনলাম, এগুলো আর কি আপনার সাথে ডিসকাস করতে যাচ্ছি।
আচ্ছা, আচ্ছা বলেন।
তো আহ, তো শুন আ হ্যাঁ, তো ধরেন মানে ইনফাইনাইট রিগ্রেস সম্পর্কে যেটা বলা হয় যে ইনফাইনাইট রিগ্রেস থাকলে মানে কোনো কিছু ব্যাখ্যা করা সম্ভব নয়। যেমন আপনি অসংখ্য মার্বেল গুণে তো শেষ করতে পারবেন না।
আ তাহলে তো তাহলে তা- তাহলে তো সেই জিনিসটা তো তাদের ঈশ্বরের ক্ষেত্রেও প্রযোজ্য। কারণ ঈশ্বর তো বাই ডেফিনিশন সে তো আদি অনন্ত, তাই না?
হ্যাঁ, সে আদি অনন্ত। কিন্তু তার সপক্ষেও আর্গুমেন্ট দিল এরকম যে আ- আমাদের মহাবিশ্বটা হচ্ছে সসীম। তো সসীম কিছু বাস্তবে আনার জন্য একটা অসীম কিছুকে আ থাকতে হবে।
তাহলে ইনফিনিট রিগ্রেস আ ইনফিনিট রিগ্রেস টাকে এড়াবার জন্য তারা ঈশ্বরকে আনলো। তাহলে সেই প্রবলেমটা তো ঈশ্বরের ক্ষেত্রেও প্রযোজ্য। তাহলে সেটাকে তারা কি করবে? সেটা বলেন আগে।
হ্যাঁ, কিন্তু যদি ওই অসীম কোন কিছু যদি না থাকে তাহলে ধরে নেন আমাদের এই ইউনিভার্সটা অসীম হয়ে যাবে। আর এটা যদি অসীম হয় তাহলে
আর এই ইউনিভার্সটা অসীম আ সেটা তো কেউ বলে নাই। ইনফিনিট রিগ্রেস টাকে এড়াচ্ছে কি কারণে? আ তারা যে ইনফিনিট রিগ্রেস টা বলতেছে, ইনফিনিট রিগ্রেস টা অসম্ভব। কি যুক্তি তুলে ধরছে? ইনফিনিট রিগ্রেস কেন অসম্ভব?
হ্যাঁ, এটা এরকম যে ধরুন আপনি একটা ট্রেনে উঠতে যাচ্ছেন, তো একটা লাইনে দাঁড়াইছেন। তো লাইনে অসীম সংখ্যক মানুষ আছে। তো আপনি ট্রেনে কখনোই তো উঠতে পারবেন না যদি অসীম, অসীম মানুষ থাকে।
এখন ভাই এখন ভাই এই জিনিসটা ঈশ্বরের ক্ষেত্রে এপ্লাই করেন।
হ্যাঁ, ঈশ্বর যে অসীম সময় থেকে আছে আরকি।
তাহলে সেই অসীম সময় থেকে যদি সে থাকে তাহলে সেটা আমাদের অস্তিত্ব কিভাবে সম্ভব? তার আগে এবং পরে যদি অসীম সময় পর্যন্ত ঈশ্বর থাকে তাহলে আমাদের অস্তিত্ব কিভাবে সম্ভব? আমাদের অতীতে যদি ঈশ্বর অসীম সময় পর্যন্ত থাকে থাকে তাহলে আমাদের অস্তিত্ব কিভাবে সম্ভব? যদি ইনফিনিট রিগ্রেস যেই কারণে তারা ইনভ্যালিড বলতেছে, সেই একই প্রবলেম তো তাদের ঈশ্বরের ক্ষেত্রেও আছে। কারণ তাদের ঈশ্বরও তো অসীম অসীম।
হুম।
তো এইটার উত্তরটা দেন আগে। এইটা কিভাবে তারা সলভ করবে? যেটা ঈশ্বরের ক্ষেত্রে তো তারা বলবে এটা ঈশ্বরের কুদরত বা কিছু একটা বইলা এরকমের একটা উদ্ভট কথা বইলা আল্লাহই ভালো জানেন।
<clears throat>
এরকমের একটা কথা বইলা তারা তাইলে তো একই থাকলো। ইনফিনিট রিগ্রেস তারা যেই কারণে এড়াতে চাচ্ছে সেটা তো সেই প্রবলেমটা তো ঈশ্বরের ক্ষেত্রে এক্সিস্ট করে। এদের প্রবলেমটা তো সলভ হয় নাই।
হ্যাঁ, মানে যেখানে ইউনিভার্সটা অসীম হইলে সমস্যা দেখা দিচ্ছে, সেখানে গডও যদি অসীম হয় সেখানেও তো সমস্যা দেখা দিবে।
সমস্যাটা ওই এক- একই সমস্যাটা থাকে। সেইম প্রবলেমটা ওই ঈশ্বরের ক্ষেত্রে তখন চলে যায়। মনে করেন ওইটাকে আ মনে করেন যে আ মনে করেন এই মহাবিশ্বে মহাবিশ্ব উ- মহাবিশ্বের উদ্ভবের আগে কি ছিল? আরেকটা মহাবিশ্ব ছিল। সেটা থেকে এটা হইছে। তার আগে কি ছিল? তার আগে আরেকটা মহাবিশ্ব ছিল। তার আগে কি ছিল? তার আগে আরেকটা মহাবিশ্ব ছিল। এভাবে অনন্ত মানে এটা এটা অসীম সংখ্যক বার অতীতকালে অসম অসীম সংখ্যক বার যদি আমরা কাউন্ট করি তাহলে তো আ আমাদের অস্তিত্ব আসাই সম্ভব না। এইটা যদি তারা বলে যে এর আগে আরেকটা মহাবিশ্ব ছিল, তার আগে আরেকটা মহাবিশ্ব ছিল, তার আগে একটা মহাবিশ্ব ছিল।
হুম।
এরকম যদি অসীম সংখ্যক থাকে তাহলে সেই অসীমতা অতিক্রম করে আমাদের অস্তিত্বের উদ্ভব ঘটাই সম্ভব না। এটা যদি তাদের আর্গুমেন্ট হয়, তাহলে মহাবিশ্ব সৃষ্টি করার আগে তারা এই প্রবলেমটা সলভ করার জন্য ঈশ্বরকে ওইখানে আনতেছে, তাই না? এখন ঈশ্বরের ক্ষেত্রেও তো একই প্রবলেমটা থাকতেছে।
হ্যাঁ।
আমাদের এই মহাবিশ্ব সৃষ্টি করার আগে ঈশ্বর ছিল। ঈশ্বর কি? ঈশ্বর হচ্ছে অসীম। তাইলে তো সেই অসীমতাটা তো এখানে এখানে মানে চলে আসতেছে। তাহলে সেই অসীম সময় ধরে ঈশ্বর ছিল। সে অসীম সময় ধরে কেন হঠাৎ করে মহাবিশ্ব সৃষ্টি হইল? তাইলে তার সময়টা যদি অসীম হয়ে থাকে, সে যদি আদি অনন্ত হয়ে থাকে, তাহলে সেই আমাদের উদ্ভবই তো সম্ভব না তাহলে। সে যদি অনন্তকাল আ অতীতকালে অনন্তকাল ধরে এক্সিস্ট করে থাকে তাহলে তো আমাদের উদ্ভব সম্ভব না। ওই একই জিনিস যেটা হচ্ছে গিয়ে আগের মহাবিশ্বের ক্ষেত্রে আপনে আপনি যেই জিনিসটা আমরা বলতেছিলাম সেটা তো এখানেও একই জিনিস থাকতেছে। একটা সরলরেখা এক একটা সরলরেখা আঁকবেন।
হুম, মানে এখন যদি বলে যে ঈশ্বরের ক্ষেত্রে টাইম আ ইফেক্ট করে না।
একটা সরলরেখা আঁকবেন, হ্যাঁ? সরলরেখার একটা মাঝখানে একটা জিরো পয়েন্ট দিবেন। ডান দিকে থাকবে ফিউচার কাল, বাম দিকে থাকবে অতীত কাল। ঠিক আছে? এখন অতীত কালের দিকে যখন আপনি আগাইতে থাকবেন, অতীতটা যদি অসীম হয়ে যায়, তখন আর আমাদের ওই যে জিরো পয়েন্ট যেটাতে আমরা আছি, সেই জিরো পয়েন্টটা আর থাকবে না। জিরো পয়েন্টটা মানে শূন্যের কাছাকাছি চলে যাবে। সেটা সম্ভ- সেটা ঘটার সম্ভাবনা শূন্যের কাছাকাছি চলে যাবে। কারণ অসীম সময় অতিক্রম করে, অসীম ইনফিনিট রিগ্রিট- রি- রিগ্রেস অতিক্রম করে আমাদের এই মহাবিশ্ব উদ্ভব এবং আমাদের অস্তিত্ব এটা জিরোর কাছাকাছি চলে যায়। তাহলে এই প্রবলেমটা তো ঈশ্বরের ক্ষেত্রেও প্রযোজ্য। কারণ ঈশ্বরের ক্ষেত্রেও তো এই যে টাইমলাইনটা যখন আপনি বাম দিকে যখন এটা অসীম হয়ে যায় ঈশ্বরের ক্ষেত্রে, সেখানেও তো আমাদের অস্তিত্ব তাহলে আ জিরোর কাছাকাছি চলে যায়। আমাদের তো অস্তিত্ব অস্তিত্বে লাভের সম্ভাবনাটা জিরো হয়ে যাবে তখন। জিরোর কাছাকাছি চলে যাবে তখন। কারণ অসীম সময় তো অতিক্রম করতে হবে ঈশ্বরের ক্ষেত্রেও।
হ্যাঁ, হ্যাঁ। সেটাই।
আপনি কি এটা যে মানে তাদের এই আর্গুমেন্ট ChatGPT করেছেন ভাই?
তবে আমি তো ChatGPT তে করছি যে ইনফাইনাইট রিগ্রেস কি আদৌ সম্ভব কি সম্ভব না, বা আদৌ কি সম্ভব না এটা কি প্রমাণিত? বলতেছে না এটা প্রমাণিত না।
না তাদের হোল তাদের হোল আর্গুমেন্ট তাদের হোল আর্গুমেন্টটা কি আপনি কি ChatGPT করে দেখছেন?
মানে হতে পারে।
এটা তো ChatGPT আমি করে দেখছি তাদের হোল আর্গুমেন্টকে ChatGPT করে। মানে আমি Gemini করে দেখছি আরকি। আ Gemini তো খুব মানে রীতিমতো গালিগালাজ করছে। ব- বলছে এগুলো শিশুতোষ ফাইজলামি। যুক্তিবিদ্যা যারা প্রথম শেখে তারা এই সমস্ত মানে ফা- ফাত্রামি কথাবার্তা বলে। আমাকে তো Gemini একদম রীতিমতো ইয়া করছে। আমিও যদিও চা আমার Gemini কে এমনভাবে সেটআপ করা যে সে ফান করে আমার সাথে। এই কারণে সে আমাকে বলছে যে এরকমের লোয়ার লেভেলের কথাবার্তা কোথা থেকে পাইছো?
ও।
তবে আসিফ ভাই, ইনফাইনাইট রিগ্রেস কি আহ, আদৌ সম্ভব হতে পারে কি, মানে আমাদের মহাবিশ্বের ক্ষেত্রে?
এটা তো আমা এটা তো আমাদের সমস্যা না ভাই। তাদের যুগ যে যুক্তির কাঠামো সেই যুক্তির কাঠামোতে এটা তাদের একটা প্রবলেম। এই প্রবলেমের সলিউশন তারা বের করবে। আমরা কেন এটা নিয়ে মাথা ঘামাবো ভাই?
হ্যাঁ, সেটাই সেটাই সেটাই।
এটা তো আমাদের আর্গুমেন্ট না।
আর আসিফ ভাই, আপনি তো মানে বর্তমানে নবী হয়ে গেছেন বলতে পারেন। এর কারণ কি বলেন তো, সবখানে তো আপনাকে নিয়ে এই সমালোচনা।
এগুলা আল্লাহ পাকের দয়া না থাকলে কিন্তু এগুলা হয় না, তাই না?
তারা মনে করতেছে আপনি নাস্তিকদের নবী হয়ে গেছেন। এরকম।
আ ফারাজ ভাই কি এ বিষয়ে কিছু বলবেন?
ভাই যেখানেই যেখানেই লাইভ খোলা হয় যেকোনো একটা ইসের মধ্যে দেখে আ আপনার লাইভেই মানে এই লাইভেই অর্ধেক কাটছাট কইরা নিজেরা, নিজেরা <chuckles> নিজেরা, নিজেরা এটা নিয়ে আলোচনা করে দেখি। আলোচনা করে নিজেরা, নিজেরা বুক পিঠ চাপড়ায় দেয়।
জি ভাই।
ওহোহো আমরা কত আমরা আমরা কত বড় আতেল দেখো। সব ডিবাঙ্ক করে দিচ্ছি। দেখে হচ্ছে দেখে হচ্ছে ওই লাইভে যে কয়জন দেখি দেখতেছে ওই কয়জন।
মারাত্মক বলেছেন তো ভাই। আ
<chuckles> চার জন পাঁচ জন আ পাঁচ জন লাইভে আছে পাঁচ জনই ভিউয়ার। এরা নিজেরা, নিজেরা দেখে নিজেরা, নিজেরা খুশি। আহ! ব্যাপক কাজ করেছি।
জি ভাই, আসলে ভাই,
বাকি কেউ কনভিন্স বাকি কেউ কনভিন্স হচ্ছে না আরকি।
না আপনার যদি লাইভ করা ছেড়ে দেন না, মানে তাদের কন্টেন্ট শেষ হয়ে যাবে। কারণ তাদের লাইফে তো ভিউ নেই। আপনাদের আমি তো সবসময় দেখি আসিফ ভাইয়ের ভিডিওই চালাতে থাকে সবসময়, আসিফ ভাইয়ের ভিডিওই চলে লাইভে।
আচ্ছা, আমি একটা জিনিস আ দেখাতে চাইছিলাম।
আচ্ছা, জি।
বাবা! আ ফারাজ ভাই, আমি কয়েকদিন আগে একটা আ আমার ইনবক্সে আমাকে তাদের একটা কে যেন একটা লেখা দিল।
জি।
তার এই যে মুমিনদের একটা লেখা আমাকে ইনবক্সে পাঠাইছে। আমি লেখাটা পড়ি নাই।
আচ্ছা।
আমি যে জাস্ট করলাম কি, জেমিনিকে জিজ্ঞেস করলাম যে সব ধর্মীয় বায়াস বাদ দিয়ে শুধুমাত্র যুক্তি এবং প্রমাণের ভিত্তিতে এই লেখাটা এনালাইসিস করো। জেমিনি কিন্তু আমাকে খুবই ইয়া রিভিউ দিল আরকি।
ওকে।
খুবই বাজে রিভিউ দিল ওই লেখাটা। এই যে এই চুনাহাগাদের যে ওয়েবসাইট, সেই চুনাহাগাদের ওয়েবসাইটের একটা লেখা। জেমিনি আমাকে খুবই বা বাজে রিভিউ দিল। আপনারা একটু করে দেখতে পারেন তাদের কোন একটা লেখা। আপনারা এই যে জেমিনিকে আগে থেকে কমান্ড দিয়ে রাখবেন। আ যুক্তি ও বৈজ্ঞানিক প্রমাণের আলোকে এই লেখাটা রিভিউ করো। তখন দেখবেন খুবই জে জেমিনি আপনাকে খিস্তি দিবে আরকি। গালিগালাজ করবে আরকি ম রীতিমত।
না ভাই, আ আবার এখন অনলাইনে এসে আবার মুমিনদের গালি খাইতে, খাইতে আবার জেমিনির গালি খাইতে ইন্টারেস্টেড না। বাট গালি ছাড়া আমি বলতে পারি যে এটা যাচাই করে <laughs> ঠিক আছে, আছে ভাই। হ্যাঁ, বলেন।
এটা আ যদি যদি আমি খুঁজে পাইতাম তাহলে
সিয়াম ভাই আপনার কি আর কিছু বলার আছে বলেন। হুম।
না, এতটুকুই।
দেখাইতাম। কিন্তু এখন আর খুঁজে পাইতেছি না। এটা আমার আ ইয়াটা এত বড় হয়ে গেছে, এখন আর খুঁজে পাইতেছি না এটা। পরে দেখাবো একদিন।
সমস্যা নেই আসিফ ভাই, সমস্যা নেই। পরে একসময় দেখা যাবে। ঠিক আছে, সিয়াম ভাইকে তাহলে বিদায় জানাই। উনার তো মনে হয় আর কিছু বলার নেই।
ঠিক আছে।
Thank you ভাই, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আচ্ছা দেখি কোরআন সত্য আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন ভাইয়া।
হ্যালো,
শোনা যাচ্ছে, বলুন।
শোনা যাচ্ছে কি?
জি ভাইয়া শোনা যাচ্ছে, বলুন।
আচ্ছা, আমি জানতে চাই যে ধরুন যারা ধর্মীয় মানুষ তাদের তো বিভিন্ন অনুষ্ঠান থাকে, বিভিন্ন রিচুয়াল থাকে, মানে সামাজিক বিভিন্ন, তাতে তারা তাদের আ সময় কাটায়। তো আমি জানতে চাচ্ছি যে যারা ধরুন নাস্তিক্যবাদ বা ধর্ম থেকে ডিটাচ, তাদের কি কোনো নির্দিষ্ট কোনো অনুষ্ঠান আছে যার মাধ্যমে তারা ওই অবসর সময় কাটায় বা আনন্দ করে?
আচ্ছা, আর কি কোন প্রশ্ন আছে ইয়ে ভাইয়া? আ জিহাদি কোরআন সত্য জিহাদি ভাই, আপনার কি আর কোন প্রশ্ন আছে?
না, এই- এইটা বলুন, তারপরে বলছি।
না ভাই, ফালতু প্রশ্নের উত্তর দেই না ভাই। তারপরে আর কি কোন প্রশ্ন উত্তর প্রশ্ন আছে আপনার? না যে অ্যাকচুয়াল আলোচনা করা যায় এরকম কোন প্রশ্ন আছে আপনার?
আচ্ছা, আরেকটা যেটা আ জিজ্ঞেস করতে পারি সেটা হচ্ছে, ধরুন মানে আ ঈশ্বরকে বা আল্লাহ যেটাই বলুন, আমরা যখন বিপদে পড়ি বা কোনো সমস্যায় পড়ি তা তখন ডাকি, প্রার্থনা করি। তো যারা নাস্তিক তারা তখন মানে কার উপাসনা করে বা তাদের যখন সমস্যায় পড়ে তখন?
তখন আল্লাহর ভিতরে গালি দেয় ভাই। যখন সমস্যা পড়ে তখন রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে। তখন বলে, "এই কাপো আল্লাহ, এই সুবা আল্লাহ, এই কুবা আল্লাহ।" এরকম করলে এ- এরকম গালিগালাজ করে। Anything else? আর কি কোন প্রশ্ন আছে ভাইয়া?
আ আমি কিন্তু আমি কিন্তু ফারাজ ভাই স্পাইডারম্যানের পূজা করি সে সময়। বুঝছেন?
আপনি আল্লাহর গালি দেন না ভাই? কি বলেন? রাস্তায় যখন বসে, বসে আল্লাহর গালি দেন?
ওইটাও দেই কিন্তু সাথে স্পাইডারম্যানকেও একটু পূজা করি। যদি থাকে ভাই, স্পাইডারম্যান যদি থাকে।
হুম।
হতেও তো পারে।
জি। জিহাদি ভাই, আ আপনার কি কোন মানে আলোচনা করার মতো শিশুতোষ নয় এমন কি কোন প্রশ্ন আছে জিহাদি ভাইয়া?
আমি সবচেয়ে কি জানতে চাইছি
কিন্তু উনি কিভাবে বুঝবে যে কোনটা শিশুতোষ আর কোনটা শিশুতোষ নয় ফারাজ ভাই?
তাহলে
উনি কিভাবে এটা আইডেন্টিফাই করবে বলেন তো?
হ্যাঁ, আচ্ছা আরেকটা সুযোগ দিচ্ছি। লাস্ট আর কোন প্রশ্ন আছে ভাইয়া?
না, ওই এই দুটোই ছিল।
আচ্ছা ঠিক আছে। Thank you ভাইয়া। যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আন্টি পিঠা গরম করছে, খেয়ে নেন। আ রাজ, নাম তো শোনা হি হোগা, বলুন।
ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। আম জি, আমি আরেকদিন যুক্ত হয়েছিলাম।
হুম, ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য, বলুন।
আপনাকে একই প্রশ্নটাই করেছিলাম। আসিফ ভাই তখন ছিলেন না। আ আজকে যাক আসিফ ভাইকে পেলাম। ধন্যবাদ আসিফ ভাই। তো আমার প্রশ্নটা যেটা সেটা হচ্ছে আ ইসলামে কি এই ধরন মানে আ আ মৃত ব্যক্তির সাথে মানে নারী কোন মৃত ব্যক্তির সাথে আ সেক্স করার কোনো এই ধরনের কোনো আ ইনসিডেন্ট আছে কিনা? এটার ক্ষেত্রে আ প্রশ্নটা ছিল আরকি। তো
জি, আসিফ ভাই বলেন, ইসলামে কি এরকম নিম্ফোম্যানিয়াক কোন কিছু আছে কিনা?
আ এরকম আ মানে সরাসরি কিছু নাই। কিন্তু কিছু হাদিস থেকে কিছু আলেম এই ধরনের কিছু একটা অর্থ অ বের করছে। একটা হাদিসে আছে যে একটা মহিলা মারা যাওয়ার পরে তার মোহাম্মদ আ স্বামীকে ওই যে কবরে নামতে বলছিল, এখন আ নেমে শুইতে বলছিল। এখন এটা তো একদম মানে অথেন্টিক ভেরিফিকেশন এটা নাই। কিন্তু কিছু ফতোয়া-টতোয়া এখান থেকে দেয়া হইছে অতীতে যে এটা করা যাবে। এরকমের কিছু ফতোয়া অতীতে ছিল। কিন্তু এই ফতোয়াগুলা অথেন্টিক না, সেভাবে অথেন্টিক না। এই কারণে অ এটাকে যে ইসলামের একটা বিধান এই হিসেবে ধরা যায় না।
আ আচ্ছা। আ- আমি এই ক্ষেত্রে একটা জিনিস পেয়েছি যে আ আ- আলীর যে মাতা যিনি ছিলেন যে ফাতেমা, আ উনাকে নবীর জির আ শার্ট পরিয়ে দিয়েছিলেন এবং কবরে উনার সাথে আ উনি শুয়েছিলেন, অ্যা ঘুমিয়েও পড়েছিলেন বলা হচ্ছে। তো এই ধরনের একটা ইনসিডেন্ট পাওয়ার পরে অ্যা আ আরেকটা ইনসিডেন্ট হচ্ছে তার আ নবীর মেয়ের সাথেও এরকম একটা হাদিস আছে। আমি একটু হাদিস নাম্বারটা একটু বলছি। আ হাদিস নাম্বারটা হচ্ছে আ বুখারী শরীফের হাদিস, বই নাম্বার তেইশ, হাদিস নাম্বার হচ্ছে তিনশো চুয়াত্তর। আ এখানে আ বলা হচ্ছে যে আমি কি এটা বলব না আপনি একটু বের করে দেখাবেন ভাইয়া?
আমি তো এখন বের করতে পারতেছি না। আমার কোলে আমার ছেলে। আমি এখন ইয়া না।
আ ঠিক আছে, ঠিক আছে। ওকে, ওকে। আ তো এখানে বলা হয়েছে যে ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। তিনি বলেন, আ- আমার নবী আ ইসলাম আ এর কন্যার জানাজায় ছিলাম এবং তিনি কবরের পাশে আ বসেছিলেন এবং তার চোখে অশ্রু আ ঝরছিল দেখলাম। তিনি বললেন যে, "গত রাত্রে তোমাদের মধ্যে তোমাদের স্ত্রীর সাথে সহবাস কে করোনি?" আ তখন একজন হাত তুললেন, তাকে অ্যা কবরে অ্যা নামতে বললেন। তো এই হ্যাঁ, এ- মানে জি, জি।
হ্যাঁ, হ্যাঁ, এই হাদিস আমি পড়েছি এই হাদিস আমি পড়েছি। এই হাদিসটার কথাই আমি বলছিলাম আপনাকে।
তো আ এই ক্ষেত্রে আসলে আমার খে- আমার মনের মধ্যে অ্যা কিছু আ ইয়া তৈরি হচ্ছে। আ যে এই ধরনের কোন আ বিধান বা সিস্টেমেটিক ওয়ে কি ইসলামের ভিতরে আছে কিনা? কারণ আ একটা আ ভিডিওতে আমি পেয়েছিলাম, সরি, এটা আসলে রেফারেন্স হিসেবে বলা উচিত হবে কিনা জানি না। যে বলা হচ্ছিল যে আ আফ্রিকার কোন দেশের মধ্যে অ্যা ইসলামিক বিধানের উপরে ভিত্তি করে আ একজন আ তার স্ত্রী যদি মারাও যায় তারপরেও তার সাথে স- ছয় ঘন্টার মতো সহবাস সে করতে পারে। আ এ- এইটার কারণে এই জিনিসটা একটু বেশি আ প্রশ্নবিদ্ধ জায়গায় এসছে আরকি। তাই আপনার কাছে জিজ্ঞেস করলাম যে এই ধরনের আ কোন ব্যাপার ইসলামে আছে কিনা? জি।
আমি ইসলামের যে ব- মানে শরীয়তের যে বিধান সেই বিধানগুলোর ভিতরে প্রমিনেন্ট আ ইয়া যে সোর্স গুলা থেকে এই জিনিসটা পাই নাই। তবে এরকমের কিছু আ ফতোয়া আছে অবশ্যই যে এটা করা যাবে। এই ধরনের কিছু ফতোয়া আমি দেখেছি। কিন্তু সেই ফতোয়াগুলা যে একদম আ খুব ভালো ফতোয়া তা সেরকম ছিল না।
<coughs>
আ তাহলে ফারাজ ভাই আমি আজকে তাহলে বিদায় নেই ফারাজ ভাই।
জি।
আমার তো
ভাইয়া, ভাইয়া একটা লাস্ট প্র- ই ছিল। সেটা হচ্ছে আপনার কাছে অনুরোধ থাকবে আসিফ ভাই। আ আ- আমি আপনার একবারে প্রথম দিককার থেকে একজন দর্শক। আ তো এই সময়ে এসে আপনার কাছে একটা অনুরোধ থাকবে। সেটা হচ্ছে আপনি সপ্তাহে বা একটা মাসে যদি একটা আ ভিডিও যদি আপনি অ্যা করতেন, আ এটা আপনার কাছে আমাদের একটা ভাইয়া বুঝতে পেরেছেন কি?
ভিডিও মানে আমরা তো এই যে ভিডিওগুলা
মানে এই যে এখানে যেরকম লাইভ করছেন সেরকম লাইভ না। আ মানে একবারে সরাসরি আপনার চেহারা দেখিয়ে এ- একেকটা আ পয়েন্ট আউট বিষয় নিয়ে যদি একটু আলোচনা করতেন।
ওইটা ভাই অনেক ওইটা ভাই অনেক প্রস্তুতির ব্যাপার, অনেক আ মানে প্রিপারেশন এর ব্যাপার। এই সময়টা আমার একেবারেই নাই।
হ্যাঁ।
আমি যখন সময় পাই তখন এই যে আমার অন্য সময় অন্য কাজে আমার ব্যস্ত থাকতে হয়। এই কারণে আমার পক্ষে ভাই এটা সম্ভব না।
আ জি, <chuckles> সেটা জানি সম্ভব না। কারণ আপনিও চাকরি-বাকরি করেন বা ফ্যামিলি আছে। তার পাশাপাশি আ এত বড় একটা স্যাক্রিফাইস করছেন। আ বাট তারপরেও যদি মাসে বা তিন মাসে যদি একেকটা ডেডিকেটেড ভিডিও থাকতো, কারণ আপনার তো অলরেডি স্ক্রিপ্ট তো অলরেডি রেডিই থাক রেডি আছে বলতে গেলে। আ আ খুব বেশি একটা কষ্ট করা লাগবে কিনা আমি জানি না। তারপরেও আপনার কাছে একটা অনুরোধ আরকি।
না, স্ক্রিপ্ট গুলা দিয়ে অন্যরা যদি করে তাহলে করতে পারে। আমার কোন প্রবলেম নাই। কিন্তু আমি ভাই এটা পারব না। আমার পক্ষে একেবারেই সম্ভব না। কারণ আমার আ মানে ব্যস্ততা প্রচন্ড। হুম।
জি। আ ধন্যবাদ। আপনি আ যা করছেন আমাদের সমাজের জন্য আ এটা আমাদের প্রাপ্তি। আ ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন রাজ ভাই। তাহলে আপনাকে বিদায় জানাই।
জি।
আ ভালো থা- শু- শুভকামনা আপনার জন্য। তাহলে ফারাজ ভাই আমি তাহলে বিদায় নেই, আপনি শেষ করে দিয়েন লাইভটা।
ওকে, ঠিক আছে আসিফ ভাই। Good night.